Hello my dear student, welcome back to my channel. আজ আমি Tulsi Lahiri র Chera Tar নাটক থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। এটি BA 4th semester honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য। তো তোমরা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো, তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওগুলিকে তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো উত্তরটি আমি শুরু করছি। Tulsi Lahiri র Chera Tar নাটকের কেন্দ্রীয় নারী চরিত্র ফুলজান। রহিমের স্ত্রী বসিরের মা ফুলজান এক অপাপবিদ্ধা সারল্যের বৃন্তে প্রস্ফুটিতা নারী চরিত্র। বিবাহের পূর্বে অনাথা এই নারী ফুফার আশ্রয়ে অনাদরে মানুষ হয়েছে। রহিমুদ্দির সুখের সংসারের গৃহিণী ফুলজান। ফুলজানের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয় প্রথম অঙ্কের তৃতীয় দৃশ্যে। রহিম স্ত্রী পুত্রের জন্য পোশাক পরিচ্ছদ ছাড়াও ফুলজানের জন্য শহর থেকে একজোড়া জুতো এনেছে। ফুলজানকে ঘিরে রহিমের অনেক স্বপ্ন, কিন্তু সরলা এই গ্রাম্য নারী নানা বদ্ধমূল সংস্কারের শৃঙ্খলে আবদ্ধ। শহরের রীতিতে সজ্জিত হতেও সে দ্বিধাবোধ করেছে। কোটেশন, হামার গ্রামের কোন বেটি ছাওয়াটা জুতা পিঁধে। স্বামীকে সে ভালোবাসে, স্বামীর বিপদের আশঙ্কায় সে উৎকণ্ঠিত হয়ে পড়ে। দ্বিতীয় অঙ্কের তৃতীয় দৃশ্যে ফুলজান চরিত্রের চূড়ান্ত দ্বন্দ্বক্ষত হৃদয়ের পরিচয় পাওয়া যায়। ফুফার বাড়ি থেকে প্রত্যাখ্যাত হয়ে ফুলজান যখন ফিরে এলো, তখন একদিকে স্বামীর মর্যাদার প্রতি আস্থা, অন্যদিকে অভুক্ত সন্তানের প্রতি জননীর বাৎসল্য, এ দুইয়ের দ্বন্দ্বে ফুলজান দিশাহারা হয়ে পড়ে। তবে জৈবিক নিয়মানুসারে মাতৃসত্তাই জয়যুক্ত হল। ক্ষুধার্ত সন্তানের মুখের দিকে তাকিয়ে ফুলজান রহিমের ইচ্ছার বিরুদ্ধে লঙ্গরখানায় গেল। কোটেশন, মুই মাও বাচ্চাক মোর বাঁচানে লাগবে। কিন্তু লঙ্গরখানা থেকে যখন অপমানিতা হয়ে তাকে ফিরে আসতে হলো, তখন সে অত্যন্ত অসহায় বোধ করে। হাকিমুদ্দির কৌশলকে নস্যাৎ করার জন্য রহিম যখন ফুলজানকে তালাক দিল, তখন তার হৃদয় বেদনায় অধীর হয়ে ওঠে, কারণ তাদের দাম্পত্য জীবনে প্রেম ও সহানুভূতির কোনো অভাব ছিল না। এই অপ্রত্যাশিত বিচ্ছেদের চাইতে তার কাছে মৃত্যুকেও শ্রেয় বলে মনে হয়েছে। রহিমকে সে বলেছে, কোটেশন, কি করলু রে, হায় হায় রে, কি কাম করলু, তার চেয়ে মারি ফেলাও, মারি ফেলাও।
তথাপি রহিম যখন বলে সুদিন এলে আবার সে ফুলজানকে নিজের কাছে আনবে এবং এই বিচ্ছেদ নিছক বুদ্ধি করে বাঁচার কৌশল, তখন ফুলজান বলেছে, ছোট থাকি তোমাক বিশ্বাস, যা ভাবছেন তাই যেন হয়। বর্তমানের অভিশপ্ত কালবেলায় ফুলজান এই ক্ষীণ আশা নিয়ে বেঁচে থাকতে চায়। তালাক দিলে ফুলজান সরকারি লঙ্গরখানায় খাবার পাবে, এই উদ্দেশ্যে রহিম তাকে তালাক দিয়েছে। তথাপি ঘটনার আকস্মিকতায় ফুলজান বিমূঢ় ও হতবাক হয়ে পড়ে। যে ঘর একদিন দুজনে ভালোবাসা দিয়ে তিলে তিলে গড়ে তুলেছিল, সে ঘরে আজ আর ফুলজানের কোনো অধিকার নেই। ঘর আর মর্ত নয়। এই বলে সে স্বামীর ঘর পরিত্যাগ করে চলে যায়। এতদিন স্বামী পুত্রের মুখের দিকে তাকিয়ে সে সমস্ত অভাব ও বাধা বিপত্তিকে সহ্য করেছিল, কিন্তু আজ থেকে ফুলজান স্রোতের শ্যাওলার মতো ভেসে বেড়াতে থাকে। এরপর ফুলজানকে আমরা দীর্ঘদিন প্রত্যক্ষ করি না, কিন্তু ঘটনা প্রবাহের মধ্যে তার অশরীরী উপস্থিতি আমরা প্রতি মুহূর্তে অনুভব করি। তৃতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্যে রহিম পুত্র বসির সম্পর্কে বলেছে, কোটেশন, মায়ের বুক থাকে উয়াক কাড়ি নিছি, হামার ভুলের মাসুল হামারে দেওয়াই নাইকবে। তৃতীয় অঙ্কের তৃতীয় দৃশ্যে রুদ্ধশ্বাস ঘটনা প্রবাহের দ্রুত বিবর্তন ঘটেছে ফুলজানকে কেন্দ্র করে। কানা ফকিরের সঙ্গে তার নিকার প্রসঙ্গ দর কষাকষি, অশ্লীল ইঙ্গিত, সন্তানের জন্য উতলা জননীর বেড়ার ফাঁক দিয়ে উকি দেওয়া প্রভৃতি ঘটনা ফুলজানের চরিত্রকে জীবন্ত ও জটিল ও মর্মান্তিক করে তুলেছে। শেষ পর্যন্ত রহিম ফুলজানকে জোর করে বাড়িতে নিয়ে এসেছে। ফুলজানও মনে প্রাণে তাই চায়, কিন্তু ধর্মের সংস্কার অতিক্রম করতে পারে না সে। অসহায়ভাবে সে বলে, ঘরে যাওয়া যায় না যে, এইঠে থাকিলে হদিস খেলাপ হয় বাপই। এই দ্বিধা ও নিরুপায় আর্তনাদ ফুলজানকে এক চরম অন্তর্দ্বন্দ্বে ক্ষতবিক্ষত করে, যার মধ্যে দিয়ে সে ট্র্যাজিক নায়িকার মর্যাদা লাভ করেছে। অসহায় ফুলজান পুত্র বসিরকে কোলে নিয়ে সান্ত্বনা খোঁজে। কিন্তু তখনও নিয়তির খেলা শেষ হতে অনেক বাকি। ফুলজানকে স্বগৃহে প্রতিষ্ঠিত করার জন্য অভিমানী ও বিক্ষুব্ধ রহিম আত্মহননের পথ বেছে নেয়। ভালোবাসার আধিক্যবশতই রহিম ফুলজানের ভালোবাসার বন্ধন ছিন্ন করে চলে গেল, আর ফুলজান রহিমের মৃতদেহের উপরে ঝাঁপিয়ে পড়ে আর্তনাদ করে উঠল। কোটেশন, রাগ করি কোন কাম করলু রে হায় হায়। ফুলজান বাংলা নাট্য সাহিত্যের এক উজ্জ্বল নারী চরিত্র। এই চরিত্রটিকে পরিপূর্ণ দীপ্তি দান করেছে তার প্রেমের অতৃপ্ত আকাঙ্ক্ষা। আবার ধর্মের নিষ্ঠুর সংস্কার তার প্রেমের পথে প্রবল বাধা। সব মিলিয়ে চরিত্রটি পাঠকের কাছে সজীব প্রতিমা হয়ে ওঠে। ডক্টর নির্মলেন্দু ভৌমিক লিখেছেন, কোটেশন, রহিমের স্ত্রী ফুলজানকে আপাত দৃষ্টিতে যতটা সরল, নিরীহ ও নিষ্ক্রিয় বলে মনে হয়, প্রকৃতপক্ষে সে কিন্তু তা নয়। এইখানেই চরিত্রটির বিশেষত্ব। এই চরিত্রটির মাধ্যমে নাট্যকার নাটকে দু একটি গভীর প্রয়োজন সিদ্ধ করেছেন। ফুলজান যেন নিয়তি লাঞ্ছিত চরিত্র। বাস্তবে একটি অ্যাবস্ট্রাক্ট সত্তা নিয়ে নিয়তি রূপ ধরে হাকিমুদ্দিন তার মনের মধ্যে অশুভ ছায়া বিস্তার করেছে। এই নিয়তির অলভ্য বিধানে সে রহিমের শত অনুরোধেও তার ঘরে ওঠেনি। আবার সেই নিয়তি রহিমের মৃত্যুর পরে তাকে পুত্রের কাছে ফিরে আসতে অবকাশ দিয়েছে। পত্নী এবং জননী রূপে তার ভূমিকা যথাযথ এবং সন্তোষজনক। তালাক ও নিকার ব্যাপারে সে নীরব ও নিষ্ক্রিয় থেকে পরবর্তী নাট্য ঘটনার পথকে সুগম করে দিয়েছে। ডক্টর আশুতোষ ভট্টাচার্য ফুলজান চরিত্রের পর্যালোচনা প্রসঙ্গে লিখেছেন, কোটেশন, সহজাত বৃত্তির মতো তাহার মধ্যে ধর্মবোধের বিকাশ হইয়াছে। কোরআন হদিজের কথা সে পুঁথি পড়িয়া কিংবা মৌলবীর নিকট শুনিয়া কিছুই শিখে নাই। মুসলমান পরিবারে তাহার জন্ম, মুসলমান আচার, জীবনের সংস্কার তাহার মজ্জা ও ধমনীতে গিয়া বাসা বাঁধিয়াছে। সেই জন্য তাহার মধ্যে ইহার শক্তি অত্যন্ত প্রবল। এই রক্ষণশীল শক্তির জন্যই রহিমুদ্দিনকে এতদিনের প্রতীক্ষার পর লাভ করিয়াও তাহার কথায় সে স্বীকৃতি জানাইতে পারিল না। ইহা তাহার চরিত্রের পক্ষে নিতান্ত স্বাভাবিক। নাট্যকারের এই সুগভীর জীবনবোধ ফুলজানের চরিত্রটিকে বিশেষত্ব দান করিয়াছে। অ্যারিস্টটল ট্র্যাজিক নায়িকার ভূমিকাকে গুরুত্ব দেননি, কারণ তার দৃষ্টিতে নারী ইনফেরিয়র এবং প্যাসিভ। শেক্সপিয়রও বলেছিলেন, Fairly thy name is woman.
অ্যারিস্টটলের চোখে নারী ওয়ার্থলেস বিং, তার মধ্যে নায়িকার সমতুল্য ভার্চু থাকতে পারে না। নারীর পক্ষে স্ট্রং, ব্রেভ, পাওয়ারফুল হওয়া সম্ভব নয়। কিন্তু আধুনিক যুগে এই সুপ্রাচীন বদ্ধমূল ধ্যান ধারণার পরিবর্তন ঘটেছে। ট্রাজিক নায়িকার গুরুত্ব ও ভূমিকা আধুনিক ট্র্যাজেডিতে স্বীকৃত হয়েছে। Tulsi Lahiri র Chera Tar নাটকে নায়ক রহিমের গুরুত্ব যতখানি, নায়িকা ফুলজানের গুরুত্ব তার চাইতে কোনো অংশে কম নয়। রহিম আবেগপ্রবণ চরিত্র। তার তালাকদান এবং আত্মহত্যা দুটি ঘটনাই তার তীব্র আবেগের পরিণতি। অন্যদিকে স্বামী পুত্রের প্রতি ভালোবাসা এবং আজন্মকালের সংস্কারের দ্বন্দ্ব ফুলজানের চরিত্রটিকে যথার্থ ট্র্যাজিক নায়িকার মর্যাদা দান করেছে। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমাদের আবারও বলছি, তোমরা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো, তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে। তো আজ এখানেই রাখছি, এরপরে আমি তোমাদের আরও অন্য বিষয়ে নোট নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থেকো।